সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। অনেকে আমাদের বলেন যে ভাই, গাবতলী হাটের যে ডগাগুলার ভিতরে গরুগুলা থাকে সেগুলো কিন্তু একটু দেখানোর জন্য আমাদের বলেন। তো আমরা কিন্তু আজকে গাবতলী হাটের একদম ভিতরে অবস্থান করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে গাবতলী হাটের যে ভিতরে যে অংশটা বা বিভিন্ন ডগার যে অংশগুলা সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করবো এবং গাবতলী হাটের কেমন কেমন কালেকশন আছে বা কি ধরনের কালেকশন আছে সেই ধরনের সেই চিত্রগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। শুরুতে যদি একটু দেখাই, এই পাশটাতে কিন্তু দেখেন বন্ধুরা, খামারের জন্য ছোট ক্যাটাগরির যেই গরুগুলা সেগুলোও কিন্তু আছে এই পাশটাতে। অনেকে আহ যারা একটু কম বাজেটের ভিতরে চান গরু সংগ্রহ করতে, আপনারা কিন্তু গাবতলী হাটে সব ধরনের গরুই মোটামুটি পেয়ে যাবেন আসলে। এবং এই পাশটাতে কিন্তু কষাই এবং মাংস উপযোগী যে গরুগুলা সেগুলো কিন্তু রাখা আছে। দামুর গরু, আহ ষাঁড় গরু, বকন গরু, সব ধরনের গরুই কিন্তু গাবতলী হাটে আমরা দেখতে পাচ্ছি এই পাশটাতে। এবং কিন্তু গাবতলী হাটের একদম ডগার ভিতরে আজকে। অনেক সময় আমরা রাস্তার মেইন পাশটাতে আপনাদের গরুগুলা দেখাই, আজকে কিন্তু ডগার ভিতরে কি ধরনের গরুগুলা আছে সেগুলো কিন্তু একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। এবং আপনারা যদি দেখেন শীতকাল, এবার সাথে কিন্তু একটা মহিষও বাঁধা আছে। আমরা যদি একটু দেখাই, বিশাল বড় একটা মহিষ, সম্ভবত বিক্রি হয়ে গেছে, যে নাম্বার দেওয়া আছে এনপি। যারা গাবতলী হাটে মাংস ব্যবসা করে তারা কিন্তু তাদের এই যেই নাম্বার থাকে এগুলো কিন্তু দিয়ে যায়। এই পাশটাতে কিন্তু মহিষ, দুইটা মহিষ রাখা আছে বিশাল আকৃতির, ইন্ডিয়ান প্রজাতির মহিষ সম্ভবত। দেখেন বন্ধুরা, বিশাল বিশাল মহিষ। এবং এই পাশটাতে কিন্তু যদি একটু দেখাই আপনাদের, আহ বেশ ভালো রকমের কিন্তু গরু আছে, মাংস উপযোগী যে গরুগুলা সেগুলো কিন্তু এই পাশটাতে আছে। ওই পাশটাতে কিন্তু আমাদের সুখচান ভাইয়ের বেচা বিক্রি চলতেছে, ক্রেতারা আসতেছে। আপনারা জানেন সুখচান ভাই গাবতলী হাটের অন্যতম একজন ভাইরাল ব্যাপারী। আমরা যদি একটু দেখাই ওই পাশটাতে, ওই যে সুখচান ভাইয়ের কিন্তু ক্রেতারা আসছে, বেচা বিক্রি চলতেছে। আহ সুখচান ভাইয়ের ডগায় সবসময় ষাঁড় গরু থাকে। ইদানিং আবার দুই একটা করে কিন্তু উনি দামুর গরু আনতেছে, ছোট ছোট ক্যাটাগরির যে দামুরগুলি। এবং ওই পাশটাতে কিন্তু চলতেছে আহ বেচা বিক্রির যে চিত্র, আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, আজকে আর কাছে যাব না।
সুখচান ভাই কিন্তু মাংসর হিসাব করে কিন্তু মোটামুটি দাম চাইতেছে। আহ পাশে ক্রেতারা কিন্তু চলে যাচ্ছে, একটা দাম হয়তোবা বনি বনায় হয়নি। আমরা কিন্তু একটু দূর থেকে আজকে দেখানোর চেষ্টা করলাম আপনাদের সুখচান ভাইয়ের ডগার পরিস্থিতি, এবং আমরা আরেকটু ভিতরের দিকে যাব। এই পাশটাতে আছে এই যে গাই গরুও কিন্তু আছে, এই যে এই পাশটাতে দেখেন বন্ধুরা, গাই গরু আছে, ষাঁড় গরু আছে, অস্ট্রাল যে গরু সেটাও কিন্তু আছে। সব প্রজাতির গরুই কিন্তু গাবতলী হাটে আছে। এবং আপনারা জানেন গাবতলী হাট কিন্তু এমন একটা হাট ঢাকা শহরের ভিতরে, যেখানে টোয়েন্টি ফোর আওয়ার্সই কিন্তু গরু বেচা বিক্রি হয়। এবং যাদের ইমার্জেন্সি গরুর প্রয়োজন বা খাসির প্রয়োজন বা মহিষের প্রয়োজন, তারা কিন্তু আপনারা গাবতলী হাটে আসলে কিন্তু সব ধরনেরই কিন্তু গরু মহিষ খাসি পেয়ে যাবেন। এই যে পাশটা কিন্তু ঘুমাচ্ছে। সকালবেলাটা একটু সবাই ব্যস্ত থাকে, যার কারণে কিন্তু বেচা বিক্রির চিত্রগুলো একটু কমই থাকে, ক্রেতার সংখ্যাও কিন্তু একটু কম। যে আমাদের হাবু ভাই কাজে ব্যস্ত।
না ভাই, মুছ খাই দিয়ে এলাম ভাই, একটা মুছ কিনছি ভাই।
আসসালামু আলাইকুম। মহিষ কিনছেন?
জি ভাই, মুছ পালালে একটা মুছ কিনছি ভাই, তাহলে মুছ খাই দিয়ে এলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পালার জন্য কিনছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বিক্রি করে দেবো ভাই।
বলেন কি, বিক্রি করবেন না ঈদের সময়?
নাই হালে হাল লেগে ভাই, উড়ুস মুড়ুস লেগে সব ওই মোর মাথা খেয়েছি ভাই একটু।
কই মহিষটা কই? ওইটা কি উজ্জ্বল ভাইয়ের ডগায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করব হাবু ভাইয়ের মহিষটাও।
হ্যাঁ আপনি একটু ওদিকে দেখেন ভাই।
কেমন দামে বিক্রি করেন ভাই, দামটা বলে দেন।
ভাই আমি ধরেন আমার কিনা হলো পঁয়তাল্লিশ, দেড় হাজার খরচ উনপঞ্চাশ, আমার এক দু হাজার লাভ হলে ভাই বেঁচে দেবো ভাই।
মানে বাউন্ন হলে ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ বান হলে ছেড়ে দেবো।
আচ্ছা, কার ডগায় আছে মহিষটা?
ওইটা যে নজরুল ভাই ডগর মাথা।
আচ্ছা, নজরুল ভাইয়ের ডগার মাথায়। আমরা একটু দেখাবো নজরুল ভাইয়ের ডগার মাথায়। এবার সাথে একটু দেখাই যে আমাদের হাবিবের ডগা কিন্তু, হাবিবের ডগাতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু থাকে সব সময়। এই যে আঙ্কেল পরিষ্কার পরিচ্ছন্ন কাজে কিন্তু ব্যস্ত সকালবেলাটায়। এই যে হাবিবের ডগার গরুর যে চিত্রগুলো, ছোট ধরনের গরু, এবং এই যে পাকড়া দুইটা গরু আছে গাবতলী হাটের পাকড়া গরু আপনাদের একটু দেখাই আমরা। এই গরুগুলো একটু কমই দেখা যায়, পাকড়া গরু গাবতলী হাটের। এই গরুগুলা এই গরুগুলো কিন্তু আমাদের হাবিব পালতেছে অনেক দিন যাবত, প্রায় দুই বছর হয়ে যাবে কিন্তু এই গরুগুলো আমাদের হাবিব পালতেছে। ওই পাশটাতে একটা মহিষও আছে হাবিবের ডগায়। অলরাউন্ডার ডগা বলা যায় হাবিবের ডগাটাকে, কারণ হাবিব সব ধরনের গবাদি পশুই কিন্তু তার ডগাতে রাখার চেষ্টা করে সবসময়। এই যে পাকড়া গরুগুলো, এগুলো কিন্তু কথা বলার মাধ্যমে আপনারা চাইলে কিনতে পারেন হাবিবের কাছ থেকে। এই পাশে ভুট্টি গরু আছে, অনেকে ভুট্টি গরু দেখতে চান।
এই যে খামার উপযোগী যে গরুগুলা, এই দেখেন কি সুন্দর এই গরুটা, মাশাআল্লাহ। দেখেন একদম বাচ্চা গরু কিন্তু সুন্দর গরুটা। এবং ওই পাশে কিন্তু আমাদের হাবিবের কাছে কিন্তু এই যে ভেড়াও আছে, কিন্তু গারল ভেড়া, যার কারণে আমরা হাবিবের ডগাকে অলরাউন্ডার ডগা নামেই চিনি সবাই। এই পাশটাতে কিন্তু একটা গাইও আছে হাবিবের কাছে, এই যে এই পাশটাতে এই গাইটার আমরা দেখাইছিলাম অনেকদিন আগে ভিডিওতে। হাবিবের বিক্রির চিন্তা ভাবনা ওরকম নাই, তারপরও যদি ন্যায্য মূল্য পায় বা দাম পায় হাবিব কিন্তু বিক্রি করে দিবে। এই যে পাশটাতে কিন্তু বাচ্চা মহিষও আছে, আপনারা দেখেন বরিশালের মহিষ, ছোট ছোট মহিলারা কাজ করতেছে এই পাশটাতে। এবং এই পাশে এক মহিষ বরিশালের, এই যে দেখেন কি হ্যালো ও দেখ বন্ধুরা, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে গাবতলী হাটে আজকে। যে এই পাশটাতে কিন্তু ছোট গরু আছে, দামুর গরু, কিন্তু দেখলে মনে হয় যে ষাঁড় গরুর মতোই, সব ধরনের গরুই আছে। আহ আমরা একটু আপনাদের ঘুরে দেখাইতে চাই আজকে। এই যে এই পাশটাতে কিন্তু একটু কম বাজেটের ভিতরে যে গরু আছে, আমাদের যে খেরু কাকা আছে, খেরু কাকার ডগা কিন্তু। আসসালামু আলাইকুম খেরু কাকা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
আছি, ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
সব কি গাই নাকি আজকে?
হ্যাঁ সব ভালো।
সব গাই। গাই এখন মন কেমন ছাড়তেছেন কাকা?
মন কাছে চব্বিশ হাজার টাকা মন।
চব্বিশ হাজার টাকা মন। এই যে বন্ধুরা দেখেন, যারা একটু কম দামে যারা মাংস বিক্রি করে ছয়শো বিশ টাকা, তিরিশ টাকা বা পঞ্চাশ টাকায়, তারা কিন্তু আমাদের খেরু কাকার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গরুগুলা পেয়ে যাবেন। এবং এগুলো একটু দাম কমই থাকে কাকা নাকি?
হ্যাঁ কম থাকে, চব্বিশ হাজার টাকা মন বেশি।
মানে হিসাবে দিবেন তো চব্বিশেই?
চব্বিশ করে বেশি আমি।
দেখেন কিন্তু আবার কাস্টমার আসলে কিন্তু আবার বললেন না যে পঁচিশ হয়ে গেছে।
হ্যাঁ দেখছি। না না না, চব্বিশ হাজার। এই যে সরস মাজা সরস কত দেখছেন, দামর গরুর মতন গাই।
এই যে সরস, হ্যাঁ দামুরের মতোই। হ্যাঁ
হ্যাঁ এটা গাই গরু, ওটাও গাই ওটাও গাই, সব সরস গরু।
এগুলা কি বিয়ে বিয়ে দিছে কাকা?
এক টাকার বিয়ে নিয়ে
একটা করে দিছে সবগুলাই। এটা ওজন কেমন আছে যে গরুটার?
এটা ওজন আছে সত্তর কেজি।
সত্তর কেজি। কত হইলে দিবেন?
এটা পঞ্চাশ হলে দিয়ে দেবো।
তাহলে কি চব্বিশ হাজার মন পড়ে?
হুম
আর একটু কমাই দেন কাকা, কমাই দেন আর একটু।
হুম এটা
হ্যাঁ পাঁচচল্লিশে দিয়া দেন, পাঁচচল্লিশ
এটা হ্যাঁ পাঁচ ছয়চল্লিশ হলে দিয়ে দেবো।
ছয়চল্লিশ হইলে কিন্তু দিয়া দেবেন। দেখেন সত্তর কেজি মাংস পাওয়া যাবে ছিচল্লিশ হাজার হইলে বড় একটা গরু কিন্তু আমাদের কাকার কাছ থেকে নিতে পারবেন, খেরু কাকার কাছে। এবং এই জাতেরই গরু কিন্তু আছে চব্বিশ হাজার টাকা মন হিসাব করে আপনারা নিয়ে যাবেন নাকি কাকা?
হ্যাঁ
নাম্বার আছে না? নাম্বার মুখস্থ?
নাম্বার তো আছে না, মুখস্থ না।
মুখস্থ নাই খেরু কাকার নাম্বার। যাই হোক, গাবতলী হাটে এসে কিন্তু আপনারা খেরু কাকার নাম বললে কিন্তু সবাই চিনে।
ওই মাজারটার কাছে, বট গাছ মাজার।
এই যে মাজার বটগাছ, গাবতলী হাটের বটগাছের একদম পাশেই এই যে আমাদের খেরু কাকার ডগাটা। এই যে দেখেন, গরু কয় কয়টা ছিল কাকা?
গরু ছিল দশটা, পাঁচটা,
বিক্রি হয়েছে কয়টা? পাঁচটা বিক্রি হয়েছে।
আর পাঁচটা আছে। মহিষ আছে দুটা।
ওই যে মহিষ, মহিষ কেমন দামে ছাড়তেছেন?
হ্যাঁ
আসেন একটু দেখাই।
মহিষ এটা বাবা মাজার মাজারে যদি কারোর দরকার বাদে, খাজা বাবার দরবারে যদি দরকার বাদে আসবেন, ছোট মহিষ আমার কাছে নিতে, কম দামে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কেমন এটা মন কেমন করে দিবেন এটার?
এটা মন মনের সাথে সাথ নয়, এটা দামের সাথে ছাড়িয়ে দেবো।
আচ্ছা, এটা কি ষাঁড় মহিষ?
আর মোট এটা মাজারের জন্য, এটা কষার জন্য না।
ষাঁড় মহিষ। আচ্ছা, মানে যারা সিন্নির জন্য বা যারা দান করতে চায় তারা চাইলে এটা নিতে পারবেন।
মাজারে চিনি সালাদ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন দাম চাইছিলেন কাকা?
এটা আসবেন জোড়া একশো করে হলে দিয়ে দেবো।
জোড়া?
হ্যাঁ জোড়া।
আর দাম বেশি হয়েছে অনেক। কমান কমান, দাম কমান কাকা, দাম কমাই দেন।
হুম, দাম ওই জোড়া নব্বই, নব্বই হলে দিয়ে দেবো।
হ্যাঁ হইলো নাকি? সত্তর করে দেন, সত্তর সত্তর দিলেন।
হুম, আচ্ছা দাম দিলাম। হ্যাঁ
জোড়া এক লাখ চল্লিশ হইলে কিন্তু নিতে পারবেন আমাদের খেরু কাকার কাছ থেকে জোড়া মহিষ। দেখেন সত্তর করে দিয়ে দিল কিন্তু কাকা, সত্তর করে এক লাখ চল্লিশ।
হ্যাঁ, আচ্ছা, যেহেতু চিনি সালাদ খুব ভালো।
যারা ওই যে মাজারের জন্য, সিন্নির জন্য চান, অনেকে কিন্তু শীতকালে কিন্তু মাজারের জন্য সংগ্রহ করেন, আমাদের খেরু কাকার সাথে যোগাযোগ করবেন। এবং গরুগুলা কিন্তু চব্বিশ হাজার টাকা মনে আমাদের খেরু কাকা কিন্তু দিয়ে দিবে আপনাদের হাতে, নাকি কাকা?
জি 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 জি, আসবেন।
যাক, এটা কেমন দাম চাইছিলেন কাকা সাদাটা?
এটা এটা পাঁচচল্লিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ, আর না বলেন,
আর তেতাল্লিশ, তেতাল্লিশ হলে দিয়ে দেবো জান।
পঁয়ত্রিশ দেই, পঁয়ত্রিশ,
হ্যাঁ না, পঁয়ত্রিশ হলে লস হবে।
আর দুইশো বাড়াই দিলাম। হ্যাঁ হবে হবে, যাক পঁয়ত্রিশ হাজার দুইশোতে তাও লাভ হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, হলো হলো। হ্যাঁ দাও দাও, মাটি কাটা দাও, মাটি কাটা দাও।
তাও লাভ হবে পঁয়ত্রিশ হাজার দুইশোতে। মাটি কাটা দাম খেরু কাকার। এটা কেমন দাম চাইছিলেন কাকা এই যে এটা?
এটা এটা চল্লিশ দিন।
হ্যাঁ চল্লিশ না পঁচিশ হলে হয় না?
হুম, না অত সস্তা হয়।
আচ্ছা আঠাইশ দেই,
হ্যাঁ, আঠাশ না তিরিশ যান।
তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা তিরিশ হইলে দিবে আমাদের খেরু কাকা। ওজন কেমন আছে কাকা?
ওজন এটা ষাট কেজি আছে।
ষাট কেজির মতো পাওয়া যাবে। গাই গরু, খেরু কাকা কিন্তু আগেই বলছে গাই গরুর দাম একটু কমই, তিরিশ হাজার হইলে দিবে। তারপর আপনারা আইসা একটু খেরু কাকারে চাপ দিলে তাও এক দুই হাজার আরো কমান যাবে খেরু কাকার কাছে। সহজ সরল মানুষ, ভালো আছে লোকটা।
হুম,
তো খেরু কাকার নাম্বার দিতে পারলাম না, কিন্তু যে বট গাছের পাশেই যেই ডগাটা, খেরু কাকা নাম নাম বললেই কিন্তু খেরু কাকার কাছে আপনারা নিতে পারবেন, আসবেন।
আসবেন।
এই যে খেরু কাকা, গান টান হয় কাকা এখন?
হুম, গান তো হয়।
গান টান হয়? গান হয় না?
হ্যাঁ
যাক মাশাল্লাহ। দুই লাইন হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
একটু দুই লাইন শুনি তাইলে আমরা।
আমি দুই লাইন কি গান বা বলি।
হ্যাঁ,
সোনার ময়না পাখি তোরে কোথায় আমি রাখি, আর আর করা যাবে না।
আহা আহা সুন্দর। যাক খেরু কাকা ভালো থাকেন। হ্যাঁ, খেরু কাকার সাথে আপনারা যারা চান গরু সংগ্রহ করবেন একটু কম দামের ভিতরে, তারা কিন্তু আসলে চব্বিশ হাজার টাকা মনে কিন্তু খেরু কাকার কাছ থেকে মাংস সংগ্রহ করতে পারবেন। সহজ সরল মানুষ, হাসি খুশি একজন মানুষ। আপনারা যাদের একটু প্রয়োজন যে মাংস সংগ্রহ করবেন, গাই গরু হলেও সমস্যা নেই, তারা কিন্তু সস্তায় নিতে পারবেন। আপনারা দেখলেন যে আমি কিন্তু যেই গরুগুলো দেখাইছি এগুলো কিন্তু ষাঁড় গরু হইলে মিনিমাম এক একটা পঞ্চাশ ষাটের মতো কিন্তু রেঞ্জ ছিল, কিন্তু ওনার কাছে আপনারা আঠাইশ তিরিশ হলে কিন্তু নিতে পারবেন। এবং লাস্ট যে গরুটা উনি দেখাইলো তিরিশ হাজার টাকা, সেটা আমার কাছে মনে হইলো যে আপনারা এই গরুটার ব্যাপারে আমি একটু দেখাই আপনাদের, একটু ধারণা দিয়ে দিই। এই যে এই গরুটা, এটা মোটামুটি আপনারা পঁচিশ হাজার হইলেও কিন্তু উনি দিয়ে দিবে, আমি যেটা বুঝলাম আর কি। ওনারা একটু চায় আমাদের কাছে একটু দাম বেশি চায় সবসময়, তারপরে কিন্তু ওনারা একটু কমই চায়। যে পাশটাতে কিন্তু সুন্দর সুন্দর দামুর আছে, যেগুলা সারের থেকেও খুব সুন্দর। আপনারা যারা চান যে একটু ভালো মাংসর ইয়া হবে, মানে সারের মতোই, কিন্তু একটু দামও কম চান, তারা কিন্তু এই গরুগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। খেরু কাকার পাশের ডগাতেই আছে এই গরুগুলা। এবং ওই যে ওই পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু দামুর গরু আছে, এগুলো কিন্তু খুব সুন্দর গরু, মাংস উপযোগী গরু এবং ভরাট গরু। আমরা যাই একটু হাবু ভাইয়ের যে মহিষটা দাম বলে দিচ্ছিল, সেই মহিষটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। হাবু ভাই বাউন্ন হাজার টাকা হইলে কিন্তু সেই মহিষটা বলছিল যে ভাই বিক্রি করে দিব। আপনাদের একটু আমরা ধারণা দেওয়ার চেষ্টা করি সেই মহিষটা কোথায় আছে, হাবু ভাইয়ের সেই মহিষটা। এই যে নজরুল ব্যাপারীর ডগায় আমরা চলে আসলাম, দেখি একটু আমরা দেখানোর চেষ্টা করি। এ হাবু ভাইয়ের মহিষ কই ভাই? আসসালামু আলাইকুম।
বুঝে ভাই
কোনটা, এই যে এটা? এটা হাবু ভাইয়ের মহিষ। এই যে দেখেন বন্ধুরা, হাবু ভাইয়ের মহিষ, দাম বলে দিল কিন্তু। এই যে এই মহিষটা সুন্দর মহিষ, মাশাআল্লাহ। এই মহিষটা কিন্তু আপনারা চাইলে হাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে, সুখচান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, হাবু ভাইয়ের নাম্বার আমি চেষ্টা করবো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার, যারা চান তারা কিন্তু এই মহিষটা আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এটা কিন্তু আমাদের নজরুল ব্যাপারীর ডগা, কসাই গরুই এখন বাঁধা আছে। ওনার কাছেও কিন্তু আপনারা কম দামে, যারা যাদের বাজেট একটু কম, তারা কিন্তু আপনারা কম দামে নিতে পারবেন। এবং এই পাশে আমাদের এই যে ভাই খাওয়াচ্ছে একটা ভুট্টি গরু আছে, অনেকে একটু ভুট্টি গরু চান দেখার জন্য। ভুট্টি গরুটা তো অনেক সুন্দর হয়েছে ভাই আচ্ছা আগের থেকে। হ্যাঁ, এটা ছাড়েন না কেন, বিক্রি করেন না কেন?
ব্যক্তি তো কর্মে কাস্টমার
দাম বেশি চাইলে বিক্রি হবে। কত চান এখন এই গরুটা বলেন?
ওখানে তো সাহেব আপনার সত্তর।
এই যে শুরু হয়ে গেছে সত্তর।
ষাট সত্তর আপনার কাস্টমার আইলে ধরেন কম বেশ করে দন যাইব।
হ্যাঁ দেওয়া যাবে। মানে চিন্তা ভাবনাটা কেমন একটু শুনি।
চিন্তা ভাবনা হইলো ষাট পঁয়ষট্টির মধ্যে ছাড়ার।
ষাট পঁয়ষট্টি হলে সারা চিন্তা ভাবনা আছে। এই যে ভুট্টি গরু, ভুট্টি গরুর আবার একটু এমন দাম থাকে আপনারা জানেন।
হ্যাঁ,
এই যে দেখেন সুন্দর ভুট্টি গরুটা, চঞ্চল। দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত হয়েছে দুইটা।
দুই দাঁতের গরু, সুন্দর আছে কিন্তু, এবং আগের থেকে কিন্তু অনেকটা পরিপূর্ণ হয়েছে এবং ওই যে ভরাট হচ্ছে, আগে কিন্তু একটু ভাঙা ছিল।
হুম,
ষাট হইলে কিন্তু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন কি ভাই কষাই গরু আনতেছেন নাকি হাটে বেশি?
হ্যাঁ, কষাই গরু।
আগে তো ষাঁড় গরু দেখতাম সুন্দর সুন্দর, ষাঁড় বাদ যা মানে কষাইয়ের দিকে ঝুঁকার কারণটা কি?
হুম, আগে সারের, তখন আপনার সার বাদে তো সারের তো আপনার কাস্টমার কম, বুঝলেন না?
আচ্ছা, দামও বেশি।
এই কারণে দামও দামও বেশি, এই কারণে এখন কষাইয়ের মাল আনা হয়।
কত দামে, কত টাকা মনে ছাড়তেছেন কষাই গরু এখন?
কষাইয়ের গরু তো আপনার আঠাশশো টাকা মন।
আঠাইশ হাজার। এটা কি বকন নাকি ষাঁড়?
হুম, বগন, সব হইল বগন।
বকন আঠাইশ হাজার করে আপনারা ছাড়তেছেন। আপনাদের কেনা মানে কেমন পড়তেছে দাম?
আমরা তো ছাব্বিশ সাতাইশ পরে।
এরকম পড়ে।
হুম,
আচ্ছা, কোন জায়গা থেকে ভাই গরু সংগ্রহ করতেছেন, কোন হাট থেকে?
এটি তো দূর দূরান্ত আপনার চাপায়, হুম, বিভিন্ন জায়গাতে আছে।
মানে বিভিন্ন জায়গা থেকে। যাক, এই যে ভাই কিন্তু হাটের নতুন ব্যাপারই বললেও ভুল হবে না, খুব বেশি দিন না কিন্তু ভাইয়ের প্রায় এক দেড় বছর যাবত আছে আমাদের সাথেই, ব্যবসা করতেছে গাবতলী হাটে। এবং সুন্দর সুন্দর এই যে কালেকশন গুলো কি আপনারই বিক্রি হয়ে গেছে নাকি সব বিক্রি?
এই বিক্রি। হ্যাঁ,
এই যে গরুটা কেমন দামে বিক্রি করলেন ভাই, লালটা?
এই লালটা এটা হলো আপনার পঁচাত্তর,
হুম, পঁচাত্তরে বিক্রি হয়েছে। দেখেন সুন্দর কিন্তু। এটা এই যে বসে আছে যেটা
এটা আপনার বিরাশি।
বিরাশি। এগুলো ওজন কেমন হইতে পারে আনুমানিক?
ওজন আছে আপনার একশো দশ।
আচ্ছা, একশো দশ বারো এরকম করে পাওয়া যাবে।
হুম, দশ বারো পনেরো।
আচ্ছা, ওই অস্ট্রাল গরুটা কি আপনার ছিল? ওই যে কালো কালারের?
না, এটা আরেকজন, এটা আরেক ব্যাপারীতে কিনে আনো।
আরেক ব্যাপারীর কেনা। তো যাই হোক বন্ধুরা, দেখাচ্ছিলাম কিন্তু ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিই আমরা, যদি আপনাদের মাংস উপযোগী গরু লাগে তাহলে কিন্তু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আঠাইশ হাজার টাকা মন হিসাব করে কিন্তু নিয়ে যাবেন, কথা বলার দরকার নেই, আইসা মাংস হিসাব করবেন এবং আঠাইশ হাজার টাকা মন হিসাব করলে কিন্তু দিয়ে দেবে গরু। বলেন ভাই আপনার নাম্বারটা একটু।
Zero one seven nine six seven eight three zero six one.
Zero one seven nine six seven eight three zero six one. ভাইয়ের নামটা কি যেন?
Mohammad Swapan.
Swapan ভাই। আমাদের স্বপন ভাইয়ের নাম্বার কিন্তু দেওয়া থাকলো, আপনারা চাইলে স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারবেন, মাংস উপযোগী গরু। এবং এই পাশটাতে কিন্তু আমাদের মিরপুরের যে ভাইরাল আকরাম ভাই আছে, তার একটা এই যে আকরাম ভাইয়ের মহিষ না, এই যে দেখেন একটু দেখাই আমরা, এই যে আকরাম ভাইয়ের মহিষ, মাশাআল্লাহ। গাবতলী হাটে আকরাম ভাইয়ের ভাইরাল আকরাম ভাইয়ের মহিষ গাবতলী গবাদি পশুর হাটে।
চোখগুলা কিন্তু সুন্দর এই মহিষটার, দেখেন যদি একটু আকরাম ভাইয়ের মহিষ, চোখগুলা খুবই সুন্দর এবং রাগ করতেছে যে দেখেন, একটু যদি শোনাই, কি কথা বলবা? হ্যাঁ, সুন্দর একটা মহিষ কিন্তু আমাদের আকরাম ভাইয়ের, এক লাখ সত্তরে কেনা এবং রাজশাহী সিটি হাটের মহিষ, এবং গাবতলী হাটে আনতে আনতে হয়তো আরো কিছু দাম পড়ে যাবে। উনি কিন্তু মাংস ব্যবসায়ী, মাংস হিসাব করে কিন্তু উনি বিক্রি করে, মাংস মানে মহিষ বা গরু জবাই করে কিন্তু উনি বিক্রি করে। ওনার নাম্বার দেওয়া থাকবে, যারা চান আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করবেন। মহিষের মাংস বর্তমান সময়ে উনি আটশো টাকা এবং গরু একদম অরিজিনাল দেশি গরুর মাংস বিক্রি করতেছে সাতশো আশি টাকা। আকরাম ভাইয়ের মহিষটাও কিন্তু আমরা আজকে দেখাইলাম। এই ছিল কিন্তু আজকে মোটামুটি গাবতলী হাটের যে ভিতরের যে অংশগুলা সেই অংশের চিত্র। তো বন্ধুরা আজকে বিদায় নিব। যারা চান কিছু ব্যাপারীর নাম্বার দেওয়া থাকলো, কিছু ব্যাপারীর ঠিকানা দেওয়া থাকলো, তারা কিন্তু আপনারা গাবতলী হাটে এসে আপনারা তাদের সাথে যোগাযোগ করে গরু এবং মহিষ আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আমাদের যদি ঠিকানা দেন তাহলে কিন্তু আরেকটু আপনারা হয়তো বা কমে নিতে পারবেন, কারণ যেহেতু আমরা অনেকদিন যাবতই কাজ করি, একটা সুসম্পর্ক তাদের সাথে। যদি বলেন যে ভাই ভিডিও দেখে আসছি নাহিদ ভাইয়ের, তাহলে কিন্তু আপনারা হয়তো ওরকম উল্টাপাল্টা দাম চাবেন আপনাদের কাছে, আশা করি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।